আসসালামু আলাইকুম। খুবই সুন্দর আলহামদুলিল্লাহ। প্রকৃতির সৌন্দর্য এবং প্রকৃতি। এ হচ্ছে আমাদের একটা গ্রাম। আমাদের গ্রামটা খুবই সুন্দর। আমাদের গ্রামে কি নেই। তো আলহামদুলিল্লাহ আজকে 20 রমজান, 20 রমজানের জুমা পড়তে বের হয়ে গেলাম আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে বানসা বাজার, চারটি নোয়াখালী।
বাইরের মানুষের সমালোচনা, গীবত, এরকম যেন না হয়। আপনি যদি
আল্লাহ আল্লাহ।
তারপরও
এটা হচ্ছে চারটি নোয়াখালী
যেন মুখ দিয়ে বের না হয়।
বানসা বাজার আজকে। ইয়া আল্লাহ, বিশাল বড় একটা গাড়ি দেখছেন, বিশাল বড়। এই গাড়িটা অনেক বড়। এই গাড়ির মধ্যে মানে কি বলবো, মানে মনে হয় দুই তিনটা গাড়ি এটার উপরে থাকতে পারবে। তো বন্ধুরা, নামাজ পড়ার জন্য বের হয়ে গেছি আলহামদুলিল্লাহ। নামাজ পড়তে বের হয়ে গেলাম। আজকে হচ্ছে 20 রমজান, 20 রমজানের জুমা পড়তে বের হয়ে গেলাম।
আপনার দ্বারা যেন কোনো গুনাহ আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়টা মাথায় রেখে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন।
তো মসজিদের উদ্দেশ্যে রওনা হলাম।
ওমা আলাইনা ইল্লাল
এটা হচ্ছে আমাদের সেই বানসা বাজার। সঠিক নিয়মে যদি এই রোডগুলোর কাজ করে তাহলে এই রোডগুলো বিগত 100 বছরও ভাঙবে না। কোনোরকম নিচে কোনোরকম ঢালাই করে চলে গেছে। এটা হচ্ছে আর কি, রোডগুলোকে সুন্দরভাবে যদি রোডগুলোকে করে তাহলে রোডগুলো অনেক দিন টেকসই যাবে, অনেক দিন। বা একটা কথার কথা বললাম, রোডগুলোকে যদি সুন্দরভাবে যদি ঢালাই করা হয়, এই যে এটা আশেপাশে পুরো ভাঙা, আশেপাশে পুরো ভাঙা, মোটা কোনোরকম একটু একটু মানে ঢালাই দিয়ে চলে গেছে। এই হচ্ছে অবস্থা, বুঝছেন? কোনোরকম একটু একটু ঢালাই দিয়ে একটু একটু ইয়ে দিয়ে চলে গেছে, আর বাকিটার খবর নাই। যে ওই পাশে পুরা ভাঙা, আর এই পাশে একটু ঢালাই দিয়ে চলে গেছে। সুন্দরভাবে যদি নিয়মভাবে কাজ করে, নিয়মভাবে কাজ করলে এসব রোড অনেকদিন যাবে। সাইডে পুরা ভাঙা, সাইডে পুরা ভাঙা, কিন্তু মানে নিচে মানে কোনো পাশে হয়েছে কোনো পাশে নাই, এরকম আর কি, এরকমভাবে ঢালাই করছে। মানে সঠিক নিয়মে যদি ঢালাই করে, সঠিক নিয়মে ঢালাই করলে, সঠিক নিয়মে হিঁচ দিলে এই রোডগুলো অনেকদিন টেকসই যাবে, অনেকদিন। বর্তমানে আসলে কি বলবেন, কি বলবেন আসলে বর্তমান সিচুয়েশন এমনই।
বর্তমানে সিচুয়েশন এমন যে অনেক দিন পরে আসলে অনেক বছর পরে এটাই হচ্ছে মাটির তলের আলু, যেটাকে বলি আমরা সাগর আলু। দীর্ঘদিন পরে আসলে এই আলুটা আমি দেখতেছি, এটা হচ্ছে মিষ্টি আলু। মানে এটা চুলার মধ্যে দিয়ে মানে পুড়ে তারপরে এটাকে খাওয়া হয়। তো প্রিয় বন্ধুরা, আজকে আমি এই মিষ্টি আলুটা খাবো, তো আপনারা দেখবেন পুরো ব্লগটা। এবং এই মিষ্টি আলু আমি দীর্ঘ কত বছর পরে এই মিষ্টি আলুটা খেলাম, আসলে নিজেও বলতে পারবো না। তো দেখেন আপনাদেরকে, ওয়া, দীর্ঘ অনেকদিন পরে মিষ্টি আলুটা খাওয়া হচ্ছে আমার। আসলে মিষ্টি আলু কখনো খাওয়া হয়নি। খুব দারুণ সুস্বাদু। বন্ধুরা, যারা গ্রামে থাকে তারা কিন্তু মিষ্টি আলুটা বেশি বেশি পছন্দ করে। তো অনেক দারুণ, অনেক দারুণ। এটা আসলে বলে বুঝাতে পারবো না যে মিষ্টি আলুটা আপনাদেরকে আবারও দেখাচ্ছি। মিষ্টি আলুটা দেখেন অনেক সুস্বাদু। এটা আসলে কীভাবে বলবেন যে মিষ্টি আলু এবং এটার মানে এত মানে খেতে এত পরিমাণ সুস্বাদু, আসলে বলে আপনাদেরকে বোঝাতে পারবেন না। যারা গ্রামে থাকে তারাই একমাত্র এটা বলতে পারবে মিষ্টি আলু আসলে মিষ্টি আলুটা কেমন এবং মিষ্টি আলু এবং খুবই অসাধারণ। তো প্রিয় বন্ধুরা, এখন আমি সাথে আরও একটা চলে এসেছি, সেটা হচ্ছে চা। ওয়াও, ইফতারের পরে যদি চা না খেতে পারি তাহলে নিজের কাছে কেমন মনে হয়। তো প্রিয় বন্ধুরা, মিষ্টি আলু খাবো, সাথে চাও খাবো। আশা করি পুরো ব্লগটা দেখবেন। হ্যাঁ, thank you.